শুনো ভাই বন্ধুগণ, বন্যার দেব আরেকটি বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। বারে বারে বন্যা এসে সব কিছু নিল বেশে, কত মানুষ বন্যার জলে ভাসিয়ে যাচ্ছে। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দেব আরেকটি বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। রাস্তাঘাটে হাঁটা যায় না বন্যার জলে পাই, গরিবরা খাবার পায় না ঘরে বন্দি আজ। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দেব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। অসহায়রা দুঃখে দুঃখে মরছে দেখো ভাই, কত মানুষ বন্যার জলে ভেসে গেল ভাই। নারী শিশু সবাই মিলে করছে আর্তনাদ, বাঁচাও বাঁচাও বলে আল্লাহ কাঁদছে সর্ব আজ। সব কিছু সারিয়া মানুষ, ঘরবাড়ি সারিয়া মানুষ আজ ত্রাণ শিবিরে বন্দি আজ। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দেব আরেকটি বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দেব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী।